নমস্কার, আমি বাজার দিল্লির তরফ থেকে আজকে বলছি, একটা নতুন আইটেম আপনাদের দেখাচ্ছি সেল পিরিয়ডের জন্য। খুব সস্তা একটা সুন্দর জিনিস। জিনিসটা দেখুন, চুড়িদারের পিস, কুর্তির সেট, যেটা আপনার খুব সুন্দর দেখতে, একদম অভূতপূর্ব কম দাম। আপনি ডিজাইনগুলো দেখুন, কত সুন্দর, কত মনোরম, কত ভালো। এই আপনার যে স্টাইলটা দেখছেন, এতে একদম সেম স্টাইল, খুব ভালো, পিওর কটনের, সফট, স্মুথ, দেখতেও ভালো, কালারও ফ্যান্সি। আপনারা দেখুন, একটার পর একটা ডিজাইন আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। খুব সস্তা দামে সুন্দর জিনিস, খুব মনোরম ডিজাইন। ডিজাইনখানা দেখুন, খুব ভালো ডিজাইন বাজার দিল্লির তরফ থেকে দেখানো হচ্ছে। একদম কটন বেস, পরে আরাম, দেখতেও খুব সুন্দর। আর একখানা ডিজাইন দেখুন, ডিজাইনখানা দেখুন, একটু গর্জাস, একটু জমকালো কাজের মধ্যে, যেটা এখন চলে খুব ট্রেন্ডিং এর মধ্যে, খুব সুন্দর কাজ। এই একটা ডিজাইন দেখুন, খুব ভালো ডিজাইন, খুব নতুন কালার, সুন্দর দেখতে, নতুন কালার, একদম টানা কাজের মধ্যে, ভারী সুন্দর দেখতে, অপূর্ব কম্বিনেশন। কালারখানা দেখুন, ডুয়েল টোনের কালার আছে, সুন্দর দেখতে। আপনারা দেখতে থাকুন, আমি একটার পর একটা দেখাতে থাকবো ডিজাইনগুলো। খুব ভালো ডিজাইন, খুব সুন্দর কালার, পেঁয়াজি ঘেঁষা রানী, সুন্দর দেখতে, ভালো কোয়ালিটি, দাম একেবারে সস্তা। যেটা আপনার এমআরপি আছে, তাতে আপনারা এখন 20% লেস পাবেন, একদম কম দামে, যেটা পাবেন 20% লেসে, মাত্র এই কয়েকদিনের জন্যে। আমাদের এই 14 আর 15 তারিখ, যেটা আমাদের পয়লা বৈশাখের আছে উৎসব, সেটা আরও ফেসিলিটি পাবেন। বর্তমান যেটা 20%-এর ইয়ে হচ্ছে, আপনি ওই 20%-এর লেসটাই পাবেন। কালারখানা দেখুন, ওই স্টাইলেরই কাজ, আরও সুন্দর দেখতে। দেখুন কাজের ফ্যাশন, অ্যাশ কালার, সবার মনের পছন্দের কালার, একদম ভারী সুন্দর দেখতে, ভালো গর্জাস কাজ, খুব সুন্দর দেখতে। দেখুন কাজখানা, অ্যাশ কালার, ভারী সুন্দর, খুব ভালো কাজ, সুন্দর দেখতে।
নেক্সট আসছি আর একটা সুন্দর কালার নিয়ে, সেটা দেখুন, কালারখানা হালকা সি গ্রিনের মধ্যে, খুব জমকালো কাজ, খুব জমকালো কাজ, বডিতে ডিজাইনের মধ্যে ফ্লাওয়ার কাজের মধ্যে খুব সুন্দর দেখতে। দেখুন অল ওভার কাজ স্পটের মধ্যে, বডিতে একটু গর্জাস, গলার কাছে আপনি যে কাজটা পাবেন নতুনত্ব পাবেন, একদম সুন্দর কাজ, ভালো দেখতে, ভালো কালার, সুন্দর দেখতে। বাজার দিল্লির তরফ থেকে যেগুলো দেখানো হচ্ছে খুব আনকমন, একদম সুন্দর। দেখতে থাকুন কত সুন্দর একখানা কালার দেখাচ্ছি, সুন্দর কাজ, কালারটাও দারুণ, কাজের ফ্যাশনটা দেখুন, ডিজাইনটা দেখুন, কাপড়ের কোয়ালিটি দেখুন কত হালকা, কত সুন্দর। কাপড়ের জমিনটাও দেখাচ্ছি আপনাদের, কত ভালো দেখুন, পিওর পাতলা কটনের মধ্যে, গরমের সময় খুব আরামদায়ক জিনিস, খুব আরামদায়ক। ডিজাইনটা বর্ডারের মধ্যে এখন যেটা ট্রেন্ডিং এ চলছে বর্ডারের স্টাইল, ওই স্টাইলটাই আছে, খুব সুন্দর দেখতেও দেখুন, হেভি দেখতে, হেভি কোয়ালিটি, খুব ভালো দেখতে। নেক্সট যেটা আসছি, এবার একটা ডিপ কালার দেখাচ্ছি, নেভি ব্লু কালার, খুব মুখরোচক মনোরম কালার, কটনের উপরে, খুব ভালো দেখতে, বডি কাজের কাজখানা দেখাচ্ছি দেখুন, আপনারা দেখুন খুব ভালো দেখতে। সমস্ত জয়পুরি কটনের মধ্যে হবে এবং এগুলো সমস্ত দিল্লির কালেকশন, আনকমন হবে, সবকটাই আনকমন স্টাইল। আপনার এগুলোর প্রত্যেকটা কাজের কম্বিনেশন আলাদা, ডিজাইনও সুন্দর, একদম নতুনত্ব। বাজার দিল্লি যেটা আপনাদের দিচ্ছে একদম নতুনত্বের নতুন সম্ভার, একদম ভালো। 20% ডিসকাউন্ট আপাতত পয়লা বৈশাখ পর্যন্ত, ওই ডিসকাউন্টেই চলছে এখন। নেক্সট ডিজাইনখানা ভালো করে দেখুন, দিলে আপনারা বুঝতে পারবেন ডিজাইনের কি সুন্দর মাধুর্য। ভালো ডিজাইন, সুন্দর কাজ, ডিপ কালার, একদম দারুণ দেখতে। দেখতে থাকুন। নেক্সট একখানা দেখাচ্ছি কালার, আসছি আবার নতুন কালারে, কালারখানা দেখাচ্ছি দেখুন, লাইট অ্যাশ, খুব ভালো, খুব সুন্দর দেখতে। কাজের স্টাইলটা দেখুন, আড়া কাজের মধ্যে খুব সুন্দর কালার, দারুণ দেখতে। কাজের স্টাইলখানা দেখুন, কাপড়ে হাত দিলে আপনার শরীর জুড়িয়ে যাবে, এত মোলায়েম, এত সুন্দর কাপড়। কাপড়খানা হাত দিলেই অনুভূতির মধ্যে আসবে আপনাদের কাপড়ের কোয়ালিটিটা কি আছে। খুব সুন্দর, যেটা বাজার দিল্লি দিচ্ছে, খুব ভালো, খুব ট্রেন্ডিং এর, একদম মলমল কাপড়ের মধ্যে সুন্দর কোয়ালিটি, খুব ভালো দেখতে। দেখুন খুব চকচকে কালার দেখাচ্ছি। বিয়ের মরশুমে আপনি গিফটে দিন বা নিজেরা ব্যবহার করুন। খুব সুন্দর একটা পিওর শিফনের মধ্যে কাজ দেখুন, একদম সুন্দর, ভালো ভালো কাজ, ভালো দেখতে, একদম চকচকে কালার। এখন সামনে পয়লা বৈশাখের পরেই বিয়ের ডেট শুরু হয়ে যাচ্ছে। বিয়ের উপহার হিসাবে আপনারা এগুলোও দিতে পারেন। শাড়ির জায়গায় এগুলো সুন্দর, এখন আনকমন নতুনত্ব স্টাইলের মধ্যেও চলছে। ডিজাইনখানা দেখুন কত প্রমিনেন্ট। যেটা আপনাকে ক্যাটলগ দেখাচ্ছি, দেখুন ক্যাটলগটা দেখুন, দিলে বুঝতে পারেন আপনারা কত সুন্দর ডিজাইন। ক্যাটলগটাও রাখছি দেখুন উপরে, কত সুন্দর ক্যাটলগ, খুব সুন্দর, খুব ভালো দেখতে। ডিজাইনখানা অভূতপূর্ব সুন্দর, বিয়ে বাড়ির জন্য দারুণ কালার। নেক্সট আসছি অন্য একটা কালারে, যেটা আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর কালার। দেখুন রয়্যাল ব্লুর মধ্যে দেখাচ্ছি কালারটা, ভালো দেখতে। কালারখানা দেখুন, ডিজাইনের নতুনত্ব কিছু দেখুন, কাজের ফ্যাশন দেখুন, একদম হালকা কাপড়, খাদি স্টাইলের, খুব সুন্দর দেখতে। কালারখানা দেখুন, ডিজাইনটাও দেখুন, আর আপনার এর বর্ডারের কাজের ফ্যাশনটাও দেখুন, খুব সুন্দর, একদম নতুন কালার, দারুণ দেখতে, একদম সুন্দর কালার, হেভি দেখতে, হেভি। বাজার দিল্লি দিচ্ছি। এইটার প্রাইস আছে ধরুন 549 টাকা, এতে আপনি আরও বাদ দিয়ে দিন 20%, দিলে আপনার 435-40 টাকার মধ্যেই দাম হিসেবে পিসের 3 পিস সেট হয়ে যাবে আপনার। আবার আসছি একটু সুন্দর কালারে, একদম ভালো ডিজাইন, ভালো কাজ, অল ওভার কাজ। এই আসুন একটা ডিজাইন, ডিজাইনখানা দেখুন, আসুন কাজের ফ্যাশন, গলার কাজ এটা, বডির কাজ এটা, নিচে আপনি আরো জমাটি কাজ পাবেন, সুন্দর দেখতে, একদম আনকমন সুন্দর কালার, সুতির কাপড়, পরেও আরাম, দেখতেও সুন্দর, উপহারে দেওয়ার জন্যই একদম কম দাম, একদম কম দামের সুন্দর জিনিস। এই একটা দেখুন, খুব ভালো দেখতে, টু পিস মধ্যে আছে এটা, ওড়না নেই। নেক্সট আর একটা দেখাচ্ছি, দেখুন একটা কফি ঘেঁষা মেরুন, অ্যাকচুয়াল বাদামি টাইপের কালার, ব্রাউন কালার যাকে বলছে, খুব সুন্দর দেখতে। আসুন কালারখানা দেখুন কত সুন্দর, কাজের স্টাইল দেখুন, গর্জাস এবং জমাটো কাজ, একদম জমজমাটে কাজ, বডিতেই কাজ, এই আপনার সুন্দর দেখতে।
আসুন, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা একটু কাঁথা স্টিচ টাইপেরই দেখতে, খুব আনকমন। দেখুন কাজটা, আমি বডিটা খুলে আপনাদের কম্বিনেশনটা দেখাচ্ছি। খুব সুন্দর কম্বিনেশন, দারুণ দেখতে। কাজখানা দেখুন, কি অভূতপূর্ব কাজ, কত ভালো কাজ, কত সুন্দর ডিজাইন, কত মিষ্টি কালার। কালার দেখলেই দাঁড়িয়ে থাকতে হবে। আর দাম শুনলে আপনি চমকে যাবেন, এত সস্তায় কি করে হচ্ছে। খুব সস্তায় খুব সুন্দর জিনিস, দারুণ দেখতে। আসুন ডিজাইন। সবার জানা, সবার জানা, একদম হলুদ কালারের মধ্যে একটা দিচ্ছি, দারুণ দেখতে, খুব মিষ্টি কালার, খুব জমাটে কাজ, কুর্তির মধ্যে একদম সুন্দর দেখতে। আপনি ডিজাইনটা দেখুন আর ডিজাইনটা উপভোগ করুন। পুরো বডিটা অল ওভার কাজের মধ্যে, ফ্রন্ট ফ্রন্ট আছে, সুন্দর দেখতে, হেভি কোয়ালিটি, হেভি মাল, কোয়ালিটিও হেভি, দাম একদম সস্তা, সুন্দর কোয়ালিটি। আর একখানা লাস্ট কালার যেটা দেখাচ্ছি, লাস্ট কালারটা দেখুন, ওই স্পটের মধ্যেই কালারখানা খুব ফ্যান্সি। আপনি দেখুন, এ আপনার সুন্দর একখানা ডিজাইন, ফ্লাওয়ারের মধ্যে মিষ্টি কালার, দেখতেও ভালো। এগুলো সব কালেকশন বাজার দিল্লির, এত সস্তা, এত সুন্দর, এত কম দাম। আসলেই আপনারা উপভোগ করবেন যে কত সস্তায় কত ভালো জিনিস, চিপ অ্যান্ড বেস্ট যে কথাটা চলে, আপনি এটার মধ্যে পাবেন। এবার যেটা বলছি, আমাদের ঠিকানা পিকে কলেজ রোড, জিও অফিসের পাশে, আয়ুর্বেদ কলেজের ধারেই হবে। আর আপনার পেট্রোল পাম্পের রাস্তায়, কলেজ থেকে আসা পেট্রোল পাম্পের রাস্তায় মাঝখানেই পড়ে আমাদের শোরুম। শীততাপ নিয়ন্ত্রিত আমাদের শোরুমে আসুন, একবার দেখুন, ভিজিট করুন, উপভোগ করুন কত সস্তায় কত সুন্দর। নমস্কার, আজকের মতো রাখছি।